নদীর ধার দিয়ে হাঁটছিলাম, তখন এই ছোট খাতটি দেখলাম। বন্যায় ডুবেছিল এই পুরো জায়গাটা। পরে বন্যার পানি শুকিয়ে যাওয়ায় বড় বড় সব খাড়িতে মাছ মারা শেষ, কিন্তু এই খাতটি ছোট হওয়ায় কারো চোখে পড়েনি। পানির পরিমাণ অল্প হওয়ায় আমি আয়ুবকে ডেকে মাছ ধরার জন্য পানি সেচ শুরু করলাম। আমার ধারণা ছিল যে এখানে মাছ পাওয়া যাবে, তো আমার ধারণা সত্যি হলো। পানি সেচে শেষ হওয়ার পর প্রথমেই দেখা গেল নদীর শিং মাছ। নদীর শিং মাছ সাধারণত ছোট ছোট হয়, দেখতে বেশ লম্বা এবং সরু আকারের। মাছটা খালি হাতে ধরা বেশ বিপজ্জনক এবং এই শিং মাছের কাঁটা শরীরে বিঁধলে প্রচুর ব্যথা অনুভূত হয়, কারো কারো ক্ষেত্রে শরীরে জ্বর চলে আসে। তাই বাটি দিয়ে এই শিং মাছ ধরা হলো। তো এইবার নদীতে শিং মাছ একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে। আর কাদা থাকায় বেশ কয়েকটা পুইয়া মাছ, তার সাথে খলিশা, টাকি মাছ এবং চেং মাছ ধরা হলো। আর যাই হোক, মাছ ধরা সবসময় আনন্দের এবং আমি এই মাছ ধরা সবসময় উপভোগ করি।